অল্প দামে বেশি খেতে পারে এবং চাহিদামূলক হয়।
আচ্ছা,
আর এই সিন্ডিকেট ভেঙে যায়, বাজার যেন সব লাই নিয়ন্ত্রণের মধ্যে চলে আসতে পারে, এর জন্য আমাদের উদ্যোগে বড় ভাই নিয়েছে, আমাদেরকে জানালো, পরে একসাথে শুরু করেছি। খালি দোয়া করেন আপনারা যেন আমরা চালাতে পারি।
কি বাজার বাজারের উপর নির্ভর এগুলা ভাই, ঠিক আছে।
হ্যাঁ
বাজার যদি গরু যদি আমরা যদি কিনতে পাই হাটে কম দামে, তো তাহলে আমরা কম দামে বেচবো ভাই।
হ্যাঁ হ্যাঁ
গরিব মানুষ গোশই খেতে পারে না, এখন হাফ কেজি তিনশো দশ টাকাতেও কিনে খেতে পারবে।
হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে, এবং এই ভিডিওটা হচ্ছে গরুর মাংসের ভিডিও। তো আমাকে আমার এক সাবস্ক্রাইবার নক দিয়েছিলেন যে তেরোখাদিয়া বাজারে নাকি ছয়শো বিশ টাকা কেজি, ছয়শো তিরিশ টাকা কেজি গরুর মাংস বিক্রি করা হচ্ছে, এবং আমি সেটা ওনার কথা ওনার কথা ভিত্তি করে গতকালকে দুপুরবেলা এখানে আসছিলাম। তো আসার পর দেখছি ওনারা সব মাইকিং করছে এবং বিক্রি করছে ছয়শো বিশ টাকা তিরিশ টাকা। তো অ্যাকচুয়ালি আমি গরুটা দেখার জন্য কালকে আমি ভিডিওটা করিনি। তো কালকে আমি সন্ধ্যার সময় আসছিলাম, এসে এখানে দেখে গেছি একটা দেশি আয়রা গরু বাঁধা ছিল, আপনাকে আমি স্ক্রিনে দেখা দিচ্ছি। তো দর্শক, এই যে এখানে ছয়শো বিশ টাকা এবং ছয়শো তিরিশ টাকা কেজি বিক্রি করছে, তো এখানে কেমন মাংস দিচ্ছে এটা তো দেখতে হবে, কতটুকু ভালো বা খারাপ, তো সেটা আপনাদেরকে দেখাবো এবং কোন জায়গায় পাওয়া যাচ্ছে লোকেশনটা আপনাদেরকে দেখাবো দর্শক। তো চলুন তাহলে আমরা ওই দোকানটাতে যাই এবং কেমন মাংস দিচ্ছে ওনার সাথে আমার কথা বলেছি। আর এই যে ওরা দিতে পারছে কি করে, এখন তো মনে করেন যে গরুর দাম যদিও হাটে বেশি, এর ভিতরে ওরা দেশি আবার দেশি আয়রা গরু কি করে ছয়শো বিশ টাকা কেজি বিক্রি করে, তো কোনো ট্রিক আছে কিনা, কোনো কি কৌশল ব্যবহার করছে উনি, তো সেটা নিয়ে ওনার সাথে আমরা আজকে কথা বলবো।
আমি আসার সঙ্গে সঙ্গে একজনকে পাঁচ কেজি মাংস মেপে দিলাম, আমার চোখের সামনে দেখলাম। তো ওনার যেভাবে মাংসটা দিল আমার দেখে পছন্দ হয়েছে। আর একটা বিষয় যে পেটে যে চর্বিটা থাকে ওই চর্বিটা কিন্তু ওনাদের এখানে দিতে হচ্ছে, আসলে কম দামে দিচ্ছে, ওটা দেওয়া লাগবে। মানে ওই চর্বি, ফ্যাপসা আর মাথার মাংস মিলিয়ে ওরা একশো গ্রাম দিচ্ছে।
আপনি গরুটা দেখেছিলেন? কি গরু ছিল?
জি, গরু দেখেছি। গরু দামরা গরু ছিল, ভালো গরু ছিল।
দামরা দামরা গরু ছিল, মানে আয়রা গরু আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গরু।
আয়রা গরু দেখেছেন?
হ্যাঁ দেখেছি।
অন্যান্য বাজার থেকে এখানে কম দামে পেলেন, এর থেকে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ ইনশাল্লাহ আগের চেয়ে সন্তুষ্ট হয়েছি।
আচ্ছা, মাংস কেমন দিয়েছে?
হ্যাঁ, মাংস ভালোই মাংস দিয়েছে।
ভালো দিয়েছে, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
দর্শক, এই যে দোকানদার ভাই, আসসালামু আলাইকুম। কালকে তো আপনার এখানে আসছিলাম, আমি গরু দেখে গেছি, গরু দেখে কিন্তু আমি আসছি ভাই, ঠিক আছে?
জি ভাই,
তো আচ্ছা, এই যে এখন বর্তমান বাজারে আপনি কিভাবে ছয়শো বিশ টাকা কেজি বিক্রি করছেন, যে আপনার এতে লাভ হচ্ছে কি না?
লাভ লাভ দেখছি না ভাই, না
লাভ দেখছেন না? লাভ আসলে হয় কেমন, হয়তো কিছু।
সীমিত ভাই, লাভও হচ্ছে লসও হচ্ছে।
তো দর্শক, ওনারা যে যেখান থেকে নিচ্ছে সেখান থেকে মূলত কেটে কেটে দিচ্ছে, ঠিক আছে? তো
সব সময় সব সময় পাবে
আচ্ছা, এটা এই দাম কি চলবেই না?
এই দাম ভাই। দেখি বাজার বাজারের উপর নির্ভর এগুলা ভাই, ঠিক আছে।
হ্যাঁ
বাজার যদি গরু যদি আমরা যদি কিনতে পাই হাটে কম দামে, তো তাহলে আমরা কম দামে বেচবো ভাই।
হ্যাঁ হ্যাঁ।
কেন এর আগে সাড়ে সাতশো দাম বেড়েছিল, সাড়ে সাতশো বেচেছি। এখন ধরেন বাজার একটু নিয়ন্ত্রণে আছে, তাই খাওয়া আছে ভাই ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
ছশো পঞ্চাশ, ছশো বিশ টাকা বললেন, ছশো বিশ টাকা রাতেও বলেছেন এবং এখানে বিক্রি করলেন দেখলাম, এখন আবার পঞ্চাশ, মানে
ছয়শো পঞ্চাশ পঞ্চাশ ভাই, এটা হলেন আয়রা গরু ভাই, বকন হলে ছশো বিশ।
হ্যাঁ না আপনি বললেন যে কাল রাতে ছশো বিশ টাকা।
ওটা অর্ডার ছিল যে, ওটা আলাদা, ওটা একটা গরু চলে গেছে বিশ টাকা করে। বেশি যদি একশো কেজি লাই কেউ তাহলে বিশ টাকা ধরবো, একশো কেজি দুশো কেজি নিলে বিশ টাকা করে ধরবো।
হ্যাঁ একশো কেজি নিলে এটা কেমন কথা হয়ে গেল? ছয়শো বিশ টাকা বলে কিন্তু আমি ভাইকে ডাকেছি, ঠিক আছে? ওই যে আমার সাবস্ক্রাইবার ভাই উনি আসছে, হ্যাঁ আমি ওনাকে কালকে রাত্রেই উনি আমাকে কল দিয়েছিল ভাই, ঠিক আছে?
বিশ টাকা বলে দেয় ভাই।
আপনি বল আপনি যদি বলেছিলেন গরু দেখে যে আপনি ছয়শো বিশ টাকা কেজি আপনাকে লাগাইতে বলছিলেন, তা আমি ছয়শো বিশ টাকায় বলেছিলাম কিন্তু।
আচ্ছা বিশ টাকা করে দিব
হ্যাঁ
আচ্ছা লেন বিশ টাকা করে দেন যান।
আচ্ছা ঠিক আছে। আপনারা নেহেরি করছেন কয় পিসের?
নেহেরি করছি ভাই আমরা, চার পিস নেহেরি, চার পিস পা আর দুটো ছোট ছোট গিট, এইটাই দিয়ে নেহেরি বেশি।
চার পিস নেহের। হ্যাঁ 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 দিয়ে নেহেরি বেচছেন।
দর্শক, এ বাজারে একটা দোকান যে কম দামে বেচছে তা না, এ বাজারে যে কয়টা দোকান আছে চার পাঁচটা, সবগুলোতেই মোটামুটি কম দামে বেচছে, ছয়শো বিশ, ছয়শো তিরিশ। তো এই দোকানটার আমার একটা জিনিস খুব খারাপ লাগলো, সেটা হচ্ছে যে উনি গতকালকে আমাকে বলেছিলেন যে ছয়শো বিশ টাকা করে বিক্রি করবে, কিন্তু আজকে এখানে এসে দেখি ছয়শো পঞ্চাশ টাকা কেজি বিক্রি করছে। এবং কেউ কেউ চাইলে, মানে যারা এর আগে যাদের সাথে কথা হয়েছিল তাদেরকে ছয়শো বিশ টাকা করে বেচছে। মানে এখানে দুই রকম কথা। যাই হোক, উনি কম দামে বেচছে, ঠিক আছে। আর একটা বিষয় সেটা হচ্ছে যে উনি বললো আট পিচের নেহেরি দিচ্ছে, কিন্তু মূলত আমি দেখলাম চার পিচের নেহেরি করছে। যাই হোক, ওটা করছে। আপনারা যারা আসবেন অবশ্যই আপনারা আপনাদের মতো দেখে নেবেন। তো আরও যে সকল দোকানগুলো আছে সেই সকল দোকানগুলো দেখাই এবং ওখানে কী গরু কেটেছে সচক্ষে দেখে আসি।
মানুষজন ভালো ভিড় জমিয়েছে, যে যেখান থেকে নিজে সে সেখান তখন দিচ্ছে কিনা কথা হলেই। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই হঠাৎ করে আপনার দাম কমে বেচছেন, ঘটনা কি বলেন তো?
ভাই একজন কম দাম বেশি তো আমরা কম দামে কাস্টমার খাওয়াচ্ছি কাস্টমারকে, হ্যাঁ আমরা কাস্টমার সার্ভিস দিচ্ছি ভাই।
ও কম দামে মানে আরেকজনের দেখে আচ্ছা সার্ভিস দিচ্ছেন, এদিকে আপনাদের প্রফিট হচ্ছে?
হ্যাঁ হচ্ছে মোটামুটি।
হচ্ছে মোটামুটি। গরু কয়টা গরু কাটছিলেন আজকে?
গরু আছে একটা করে
একটাই। কি গরু ছিল ওটা?
এটা ছিল বকনা গরু।
বকনা গরু, মানে যেটা সত্যি কথা। ঠিক আছে দর্শক, এই যে বকনা গরু মাংসটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর মাংস দেখাচ্ছে। এখন একটা জিনিস দেখা যায় যে মানে অনেক সময় হাড্ডি চর্বিটা চলে যায়, আপনারা কি সিস্টেমে হাড্ডি চর্বি দিচ্ছেন?
কেজিতে দুইশো গ্রাম হাড্ডি চর্বি থাকে, দুইশো গ্রাম, আটশো গ্রাম।
হাড্ডি চর্বি মিলে দুইশো গ্রাম, সাড়ে সাতশো টাকা কেজি, সাড়ে সাতশো টাকা কেজি যেগুলো কিনে ওগুলোতে কি এভাবে দেন?
ওগুলা তো একটু কম পড়ে, এটার থেকে একটু কম।
কম পড়ে, মানে এটা যেটা সত্য কথা আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তা আপনার দোকানের লোকেশনটা কোন জায়গায় করে আসলে?
তেরোখাদা কাঁচা বাজার।
হ্যাঁ, এখানে তো কয়েকটা দোকান আছে, যেমন আপনার দোকানের নাম কি?
জি, তেরোখাদা কাঁচা বাজার, তপুর দোকান, তপু, তপু কষায়ের দোকান।
তপু, তপু কসাইয়ের দোকান। আচ্ছা, এটা আপনাদের ফোন নাম্বার?
জি, এটা ফোন নাম্বার
এই যে ভাইদের ফোন নাম্বার যোগাযোগ করে আসবেন। আপনাদের গরু বাঁধা থাকে কখন ভাই?
ছয়শো তিরিশ ছয়শো।
আপনাদের গরু বাঁধা থাকে কখন?
গরু বিকালে বান্ধ থাকে বইতে।
পাঁচটা পরে এই জায়গায় বাঁধা থাকে। আচ্ছা, আপনার নেহেরি দিচ্ছেন কয় পিসের?
নেহরি নেহরি আট পিস, আট পিস হয়, চার পিস ললা, চার পিস ঠ্যাং, আট পিস।
হ্যাঁ, আ আট আট পিসই দিচ্ছেন। এই যে মাংস দেখেন দর্শক,
চারশো টাকা মাংস হবে ঠিক না?
হ্যাঁ তুলেন দুই কেজি বাবু।
দর্শক এই যে দেখেন ভুঁড়িগুলো পরিষ্কার করা হচ্ছে। ভাই এই যে ভুঁড়ি কত করে বিক্রি করছেন, কিভাবে
ভুড়ি আড়াইশো টাকা কেজি ভাই।
কেজি হিসাবে বিক্রি করছেন?
হ্যাঁ, কেজি হিসাবে।
আচ্ছা, আপনারা গরু কিনেন কোথা থেকে?
গরু সিটি হাট থেকে।
সিটিহাট থেকেই।
জি
অনেক সময় কি আয়রা গরু হয় নাকি দামে পাত্তা হলে?
হ্যাঁ, আড়া গরুও হয় দাদা, আড়া গরুও হয়, মানে দামের সঙ্গে আমাদের মিললে হাটে আড়া গরু আমরা করি।
আচ্ছা,
এই যে যেমন কালকে আসবেন, কালকে একটা আড়া গরু আছে।
হাটে কি এখন? হ্যাঁ হবে
জি, একটা বকন একটা আড়া হবে কালকে।
ইনশাল্লাহ, কালকে আসার চেষ্টা করবো।
হ্যাঁ
এখন কি হাটে গরুর দাম কম নাকি ভাই?
ভাই, দাম এখন মাঝামাঝি, একটু হালকা কমেছে।
একটু কমেছে।
ধরেন আগে যে ইতে কিনতাম তার থেকে একটু দুই চার হাজার টাকা একটু কম বেশি কম আছে।
হ্যাঁ, ওটার জন্য কম বেচা সহজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক এখানে একটা মজার বিষয় হচ্ছে যে এই মাংসের দোকানটা যারা গরু বিক্রি করছে, মাংস বিক্রি করছে, তারা আবার সিটি হাটের ব্যাপারী। মানে হাটেই মনে করেন যে ওনাদের মেন খেলা, ঠিক আছে? হাটে দেখা যাচ্ছে যদি ওনারা কম দামে কিনতে পারে তাহলেই কিন্তু বাজারে কম দামে বিক্রি করা সম্ভব। যেহেতু ওই যে ব্যাপারী, ব্যাপারীর সাথে আমরা কথা বলি যে শাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি ব্যাপারী হয়ে মাংসের ব্যবসা করছেন, আগে তো শুক্রবার শুক্রবার করতেন আমরা জানি, এখন প্রতিনিয়ত গরুকে আপনি নিজে কিনছেন নাকি?
হ্যাঁ, আমি নিজে কিনছি।
আচ্ছা, প্লাস পয়েন্ট তো এখানে দর্শক, যে উনি ব্যাপারী মানুষ, ব্যাপারী হাটে জিতে আসলে বলে আসতে পারছে বলে কিন্তু এখানে কম দামে বিক্রি করতে পারছে।
এখানে নিয়মটা হচ্ছে যাই যে গোশটা নিবে তাকে সরিয়ে দেওয়া হবে।
হ্যাঁ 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 আচ্ছা, ও এগুলো সব মিলে একশো গ্রাম দিয়ে দিচ্ছেন।
আর আমাদের নিয়ম এই যে মাথা আছে, পেশকা আছে, কলিজা আছে, এই যে চর্বি আছে, একশো গ্রাম করে মেপে দিচ্ছি, একশো গ্রাম সব মিলে কেজি।
আচ্ছা, দেখ সুন্দর লাগলো কথাটা শুনে যে এখানে কোনো লুকাছুপি নেই, যা কিছু আছে উনি রিভিল করে দিল যে এগুলো দিচ্ছে একশো গ্রাম, আর এই যে নয়শো গ্রাম চর্বি হাড্ডি, মাংস হাড্ডি, আর এক্সট্রা যেটা এটা হচ্ছে একশো গ্রাম করে দিচ্ছে।
হুম হুম মনে করেন যে আপনি এই গোশটা নেবেন, আপনাকে এই গোশতটাই দেওয়া হবে।
মানে যেটা সত্যি কথা সেটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে মাপার পরে এবং মাপার পরে যা আছে তাই, এই যে প্রায় ধরেন আটশো গ্রাম এক কেজি, দু কেজি দুশো গ্রাম এগুলো দিয়ে এটাকে দু কেজি করা হচ্ছে, এরকম সিস্টেম।
এক কেজি আটশো গ্রাম, হ্যাঁ হচ্ছে। দেখ
যাই যেটা নেবে নিবে।
এই কম দামে বিক্রি করে কিছু থাকছে ভাই?
এখানে যারা কাজ করছে সবাই আমরা নিজেরাই ব্যবসাটা এটা শুরু করেছি যেন মাংসটা মানুষ অল্প দামে বেশি খেতে পারে এবং চাহিদামূলক হয়।
আচ্ছা
আর এই সিন্ডিকেট ভেঙে যায় বাজার যেন সব লাই নিয়ন্ত্রণের মধ্যে চলে আসতে পারে, এর জন্য আমাদের উদ্যোগে বড় ভাই নিয়েছে, আমাদেরকে জানালো, পরে একসাথে শুরু করেছি। খালি দোয়া করেন আপনারা যেন আমরা চালাতে পারি, আমাদের ওই লাভ দরকার নাই, সীমিত লাভে যেন আমরা দিতে পারি, মানুষকে খাওয়াতে পারি।
ইনশাআল্লাহ। হ্যাঁ ঠিক আছে। দর্শক একটা কথা কি ওখানে শুনলাম যে একটা দোকানে গেছিলাম, ওই লোক বললো যে এই দোকানে দেখে নাকি উনি কম দামে বিক্রি করছে, মানে যে ছয়শো তিরিশ টাকা কেজি শুনলাম যেখানে, মানে কম্পিটিশন এক চলছে আর কি। হ্যাঁ, এক জায়গাতে ছয়শো বিশ, এক জায়গাতে ছয়শো তিরিশ, মানে একটা কম্পিটিশন চলছে যে কে কম দামে বিক্রি করতে পারে, ঠিক আছে। তো দর্শক, আপনাদেরকে আমি একটা কথা বলবো, সে কথাটা হচ্ছে যে সাড়ে সাতশো টাকা কেজি বর্তমান বাজার, সেখানে ওনারা বিক্রি করছে ছয়শো বিশ টাকা কেজি। যদি এখান থেকে সাড়ে সাতশো থেকে ছয়শো বিশ টাকা বাদ দেওয়া যায় তাহলে থাকে হচ্ছে একশো তিরিশ টাকা, মানে প্রায় একশো একশো তিরিশ টাকাতে আপনি মাংস পাবেন দুইশো গ্রামে কিছু কম, মানে একশো আশি গ্রামের মতন। এখন মূল বিষয় হচ্ছে যে যারা সাড়ে সাতশো টাকা কেজি বিক্রি করে তারা কি অ্যাকচুয়ালি যে হাড্ডি চর্বি দেয় না? এটা আপনি বলবেন, আপনারাই বলেন, আমিও বুকের হাত দিয়ে বলছি, ওরা কি দেয় না? কিছু হলে তো অবশ্যই দেয়। তো এখন কথা হচ্ছে যে এই যে একশো তিরিশ টাকা বাঁচলো, মানে একশো আশি গ্রাম মাংসের দাম বাঁচলো, একশো আশি গ্রাম কি ওনারা অখাদ্য বলছি আমি, যদিও যেগুলা হাড্ডি একবারে রিজেক্ট হাড্ডি বা দেখা যায় ছাড় দিয়ে দিচ্ছে, এগুলো একশো আশি গ্রাম কি ওনারা দিচ্ছে? এটা আমি আমি এক কেজি নিজে মাংস নিয়ে যাবো এবং আমি যদি আমাকে ওনারা যতটুকু পারবে ভালো দিতে চেষ্টা করবে, তা আমি আপনাকে দেখাবো আমাকে কেমনটা দিল। তো দর্শক, আপনারা যারা রাজশাহীর আশেপাশে আছেন চাইলে আপনারা আসতে পারেন, এসে এখান থেকে মাংস দেখে নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে তেরোখাদিয়া কাঁচা বাজার, এই যে ক্যান্টনমেন্ট আছে, ক্যান্টনমেন্ট থেকে ক্যান্টনমেন্টের প্রথম গেট থেকে শুরু করে এই সিরিয়ালে চারটা দোকান আছে। এখানে মূলত ওনারা কম দামে বিক্রি করছে। মানুষের ভিড় দেখেন, এই যে গ্যাঞ্জাম, ওনারা সবাই এখানে মাংস নিতে আসছে। আর এই গরুটা অ্যাকচুয়ালি বকন গরু ছিল, ঠিক আছে দর্শক। তো মাংস চেহারাটা আমারও ভালো লাগছে। তো দর্শক আপনারা আসেন, আপনাদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করে আসতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।